উৎপাদকে বিশ্লেষণের তিনটি পদ্ধতির মধ্যে মিডল টার্ম পদ্ধতি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই পদ্ধতিতে কিভাবে ম্যাথগুলো সলভ করবে তাই নিয়ে আজকের ক্লাস। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। তুমি সর্বপ্রথম সর্বশেষ এটাকে বলা হয় ধ্রুবক, এটা কিন্তু ফিক্সড। এক্স স্কোয়ারের সহগ যে আছে এই সহগ দ্বারা ফার্স্টে গুণ করবা, গুণ করার পরে লসাগু বের করবা। এই লসাগুর মধ্যে দিয়ে চেষ্টা করবা যে এই মানটা কিভাবে বের করা যায়। আসো আমি হাতে কলমে শিখাই। 16 আর 9 যদি গুণ করো গুণফল হবে কত? 144। এবার এই 144 কে এবার ভাঙো, কিভাবে আমি এই সংখ্যাটা আনতে পারি? 3 দোগুণা 6, 6 দোগুণা 12, আবার 3 দোগুণা 6, 6 দোগুণা 12, তাহলে কি 12 12 24 না? 9x square plus 12x আবার প্লাস 12x plus 16। এই দুইটার মধ্যে দেখো 3 তিরিকে 9, তাহলে এখানে 3 আছে, আবার এখানেও কি 3 4 12, এখানেও 3 আছে, এই দুইটার মধ্যে তাহলে 3। আর দেখো এক্স এর সর্বনিম্ন ঘাতটিকে কমন নিব, তাহলে 3x এটা কমন নিলাম, বাকি থাকে 3x, কারণ 3 তিরিকে 9 3 আর একটা এক্স থেকে যাবে। এরপর এখানে বাকি কে থাকে? এক্স তো চলে গিয়েছে কমন, আর এখান থেকে যদি 3 কমন নাও বাকি থাকে 4। এবার সেম ভাবে এখানে 4 কমন নিলাম। 12x বানাতে গেলে কত দ্বারা গুণ করতে হবে 4কে? অবশ্যই 3x দ্বারা, প্লাস এই 16 বানাতে গেলে 4কে 4 দ্বারা গুণ করতে হয়, আবার কমন নাও 3x plus 4 common, প্রথমটার যিনি বাকি থাকে তাকে লিখবা, পরেরটার যিনি বাকি থাকে তাকে লিখবা, অ্যান্সার শেষ। পরবর্তী এটাতে দেখো 12কে 3 দ্বারা গুণ দিলে কত হয়? 3 12 36, 3 তিরিকে 9, 2 দোগুণ 4, এই মাইনাস 12 এটাকে যদি 3 দ্বারা গুণ করো তাহলে কি মাইনাস 36 হয়। এবারে মাইনাস 36 বানাতে গেলে যে কোনো একটা কি মাইনাস রাখতে হবে, সমান দিয়ে এ পাশে মাইনাস 36 লেখো, আবার ঠিকভাবে সমান দিয়ে এ পাশে মাইনাস 36 লেখো। এবার কি কি ভাবে বানানো যায়? 4 নং 36, ফার্স্ট একটা 4 মাইনাস দিলা ইন্টু 9, আবার এখানে কি করলা 4 গুণন মাইনাস 9, দুই ভাবেই যদি করো অ্যান্সার কিন্তু মাইনাস 36ই আসে। কিভাবে করলে এইটা পাওয়া যায় সেটা বের করতে হবে। মাইনাস 4 এর সাথে প্লাস 9 যোগ করো প্লাস 5 চলে আসে, কিন্তু প্লাস 4 থেকে যদি মাইনাস 9 বিয়োগ করো তাহলে কিন্তু মাইনাস 5 আসবে। তাহলে এটা আমরা নিব, 3x square থাকবে, সর্বোচ্চ যে সংখ্যাটা থাকবে, যেমন এখানে কি সর্বোচ্চ সংখ্যা 9, তাহলে মাইনাস 9 বসাতে হবে, মাইনাস 9x, তারপরে ছোট কে 4, এবার প্লাস 4, প্লাস 4 আর মাইনাস 12 ইকুয়ালস টু 0। তাহলে 3x common নেই, 3x common নিলে এখানে বাকি থাকা যায় কি একটা x, 3 তো চলেই গিয়েছে, মাইনাস 4x আর 12-র ভিতরে 4 কমন যায়, তাহলে x minus 3, answer শেষ। তাহলে আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। এরকম আরো ক্লাস পেতে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।